কখনো ভেবেছো যে শহর আজকে আলো ঝলমল, একদিন সেই শহরটাও হয়তো মুছে যাবে পৃথিবীর মানচিত্র থেকে? হ্যাঁ, পৃথিবীতে এমন শহর আছে যাদের গল্প শুনলেই শরীর ঠান্ডা হয়ে যায়, কারণ তারা ছিল আমাদের মতোই জীবন্ত, কিন্তু আজ তারা নেই। নেই মানুষ, নেই কোলাহল, আছে শুধু মৃত্যু আর নীরবতা। আটলান্টিস। একটা শহর কেমন হলে তাকে স্বপ্ন বলা যায়? উচ্চ প্রাচীর, রাজপ্রাসাদ, সোনার উপর রাজত্ব আর হাজারো মানুষের জীবন। এই শহরের নাম ছিল আটলান্টিস। কিন্তু এক রাত, শুধু এক রাতেই বজ্র, ভূমিকম্প আর সমুদ্রের রাক্ষসী ঢেউ পুরো শহরটাকে গিলে খেয়ে নিল। যারা হাসছিল তারা চিৎকার করতে করতেই তলিয়ে গেল, যারা দৌড়াচ্ছিল তারা খুঁজে পেল না কোনো পথ। আজও বিজ্ঞানীরা খুঁজছে সেই শহরকে, কিন্তু সমুদ্র যেন তাকে নিজের বুক থেকে কখনো বের হতে দেবে না। পম্পেই। ভাবো তো, তুমি বাজারে হাঁটছো, কারোর সঙ্গে কথা বলছো, হঠাৎ আকাশ অন্ধকার হয়ে গেল। ভিসুভিয়াস আগ্নেয়গিরির আগুন পম্পেই শহরের উপরে ঝরে পড়ল, যেন আকাশ থেকে নরক নেমে এলো। মানুষ যেভাবে দাঁড়িয়েছিল, যেভাবে দৌড়াচ্ছিল, যেভাবে প্রিয়জনকে জড়িয়ে ধরেছিল, ঠিক সেই অবস্থাতেই ছাই হয়ে জমে গেল তারা। আজও সেই ছাইয়ের মূর্তি দেখে মনে হয় সময় থেমে গিয়েছিল মৃত্যুর মুহূর্তে। মাচু পিচু, মেঘের উপরে পাহাড়ের চূড়ায় ইনকা সভ্যতার লুকানো রাজ্য। কিন্তু একদিন সেই শহর হঠাৎ করেই খালি হয়ে গেল। কোনো যুদ্ধ নেই, কোনো আগুন নেই, কোনো দাঙ্গা নেই, মানুষ কেবল উধাও। কে তাদের কেড়ে নিল? প্রকৃতি নাকি রোগ, নাকি এমন কিছু যা মানুষ আজও বুঝতে পারেনি? মাচু পিচুর নীরব দেওয়ালগুলো আজও সেই প্রশ্নের উত্তর খুঁজছে। পেট্রা, পাথরের ভেতর খোদাই করা দালান, বালুর ওপর দাঁড়িয়ে থাকা রাজপ্রাসাদ, যেন দেবতারা এসেছিল তৈরি করতে। কিন্তু এই শহরও এক সময় ছিল মানুষের হাসিতে ভরা, আজ আছে শুধু বাতাসের শব্দ আর নিঃশব্দ ধ্বংস। কেন মানুষ ছেড়ে গেল এই শহর? জল, খরা নাকি কোনো ভয়ঙ্কর সতর্কবার্তা যা আমরা আজও জানি না? আঙ্কর। এক সময় আঙ্কর ছিল পৃথিবীর সবচেয়ে বড় শহর। আলো, মন্দির, রাজপ্রাসাদ সবই ছিল। কিন্তু একদিন শহরটা নিস্তব্ধ হয়ে গেল। মানুষ পালিয়ে গেল, ভেঙে পড়ল রাস্তা, থেমে গেল সভ্যতা। আজ আঙ্করওয়াট দাঁড়িয়ে আছে এক নিঃশব্দ প্রহরী হয়ে, যেন মানুষকে মনে করিয়ে দিচ্ছে, গর্ব করো না, কারণ প্রকৃতি চাইলে এক মুহূর্তে সব কেড়ে নিতে পারে। এই শহরগুলো আমাদের একটা কথাই শেখায় যে জীবন যত সুন্দরই হোক, সময় তাকে একদিন মুছে দেবে। আমরা হারিয়ে যাই, শহর হারিয়ে যায়, থেকে যায় শুধু গল্প, থেকে যায় শুধু ধ্বংসস্তূপ। আজকের 5টি শহরের মধ্যে কোন গল্পটা তোমার মন ছুঁয়ে গেল কমেন্টে জানাও। ভিডিও ভালো লাগলে শেয়ার করো আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আবার আসবো আরও এক হারানো গল্প নিয়ে।